তো দেখতেই পাচ্ছ আমাদের বিস্ট এখানে দাঁড়িয়ে আছে। মন্দির কিন্তু আমরা পড়তাম, আমাদের এলাকার এটা সেরা লেভেলের ভিউ। আর এখানে খাতারনাক টানা যায়, আর একটু সেফলি টানবে। তো ফাইনালি এই পাশের ভিউটা দেখো জাস্ট। তো এখানটা আসলে একদম মজা এসে যায়, জাস্ট অসাধারণ লাগছে, অসাধারণ। গ্রামের পুরো প্রকৃতিই আলাদা, সবটাই কিন্তু নেচারে ভরা।
So hey guys, welcome my new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আজকে বেসিক্যালি তোমাদেরকে ঘুরে দেখাবো আমাদের বাড়ির সামনেটা, আর আমরা কোন কোন জায়গাগুলো আড্ডা মারি সেই জায়গাটা। তো চলো দেখা হচ্ছে ফুললি মোটো ব্লগিং সেট আপে। Let's start.
তো দেখতেই পাচ্ছ আমাদের বিস্ট এখানে দাঁড়িয়ে আছে, NS 160। তো আমাদের বিস্ট, এটাকে নিয়ে আজকে যাব আমাদের গ্রামটা তোমাদেরকে দেখাতে। তো চলো যাওয়া যাক। আর এর পারফরমেন্স একদম সেরা লেভেলের, সেরা লেভেলের পারফরমেন্স, জাস্ট কোনো কথা হবে না। তো চলো রাইড করা যাক। গাড়িতে কিন্তু একটু তেল নেই, তেল ভরবো বাট পরে, এখন এই তেলেতেই যাব। আমাদের কালকের মোড় বাজার। আর এটা আমাদের মহাপ্রভুতলা। তো এই মন্দিরটা কিন্তু আমাদের এখানের মধ্যে hayatpur-এর মধ্যে এক নম্বর মন্দির। সাইডে কিন্তু এখানে অনেক ঠাকুরের মূর্তি করা আছে। আর পেছন সাইডটাতে কিন্তু একটি পুকুর আছে। রাত্রে কিন্তু এই পুকুরটাকে দেখতে হেভি লাগে, কারণ লাইটগুলো সব জ্বলে যায়, খুবই সুন্দর লাগে। এরপরেই আর একটু গেলেই কিন্তু আমাদের স্কুল দেখতে পাবে। তো চলো আমাদের স্কুলের কাছে যাওয়া যাক। আর এইসব রাস্তায় আগে কত এসেছি, এখনও আসি না যে তা না, বাট আগের যেমন রোজের আসতাম, এখন কিন্তু সেটা আর হয় না। এই যে সামনেটাই কিন্তু আমাদের রামকৃষ্ণ হাই স্কুল। আগে কিন্তু আমরা এই স্কুলেই পড়তাম। এই স্কুলে কিন্তু আমাদের অনেক অনেক সবারই কিন্তু অনেক স্মৃতি জড়িয়ে আছে এই স্কুলে। এই স্কুলটায় কিন্তু আমরা পড়তাম।
আর এটা আমাদের ভীমতলা।
তো শিব মন্দির আর কালী মন্দির দুটোই এখানে কিন্তু অনেক বড় অনুষ্ঠান হয়।
আর এটা আমাদের পঞ্চায়েত, এটা আমাদের পঞ্চায়েত। আর ইদানিং কিন্তু খুবই গরম পড়েছে। আমি সবাইকে একটা কথাই বলবো, সবাই একটু বেশি বেশি করে জল খাও, কারণ প্রচণ্ড পরিমাণে লেভেলের এই কদিন গরম পড়েছে। এইসব রাস্তায় যদি 100 110-এ চালাই কি হবে বুঝতে পারছো? গাড়ি সমেত আমি উড়ে যাব, না থাকবে গাড়ি, না থাকবো আমি। এই মাঠগুলো কিন্তু চারিদিক ধান চাষ হয়েছিল, আর আমরা কিন্তু প্রপারলি গ্রামে থাকি। এখন কিন্তু আমি আছি পলাশপাই। এখানে কিন্তু আমাদের চড়ক তোলায় চড়ক গাছ হয়। এখানে কিন্তু ছেলেরা কিন্তু অনেকেই খেলছে। আর মোস্ট ইম্পর্টেন্ট বাপ্পাদার দোকান, রোজের আমরা এখানে চা খেতে আসি। এইবারে ভিউটা দেখো আর এনজয় করো, জাস্ট এইবারে ভিউটা দেখো আর এনজয় করো। ভিউটা দেখো, আমাদের এলাকার এটা সেরা লেভেলের ভিউ। আর এখানে খাতারনাক টানা যায়, আর একটু সেফলি টানবে, কারণ সামনেই বলমাক আছে আর পোস্টারও আছে, তো সেফলি একটু টানবে যারাই টানো। বালি আরে পড়ে আছে, তো সেফলি, জাস্ট সেফলি চালাতে পারবে। জাস্ট অসাধারণ ভিউ, অসাধারণ, অসাধারণ ভিউ। জাস্ট ভিউটাকে এনজয় করো, জাস্ট ভিউটাকে এনজয় করো, সেরা লেভেলের ভিউ, সেরা সেরা। জাস্ট ভিউটাকে এনজয় করো, শুধু ভিউটাকে এনজয় করো। অসাধারণ, অসাধারণ লেভেলের একটি ভিউ। জাস্ট এই ভিউটাকে আমরা এনজয় করার জন্য মানে কত দূর থেকে পরের যে ভিউটা জাস্ট আলাদাই লেভেলের। শুধু চারিদিকে দেখো, সামনে নদী আর সামনের যে ভিউটা জাস্ট অসাধারণ। আর এই পাশটা দেখো, তো চলো তোমাদেরকে দাঁড়িয়ে দেখাই। তো ফাইনালি এই পাশের ভিউটা দেখো, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। আর আগে কিন্তু ওই ব্রিজটা ওইখান দিয়ে ছিল, তো আগে ওটা কাঠের ব্রিজ ছিল, তো এখন কিন্তু নতুন ব্রিজ তৈরি হয়ে গেছে এখানে। জাস্ট নতুন ব্রিজ তৈরি হয়ে গেছে এখানে। আর আগে ওই ব্রিজটা ছিল। এই যে এই লোকেশনে যে এই সাইডটা দেখো, জাস্ট এই যে এই প্রকৃতিটা, এই যে নজারাটা, জাস্ট এই নজারাটাকে এনজয় করো। অসাধারণ একটি ভিউ গুরু, অসাধারণ একটি ভিউ। আর এখন তো ধান গাছগুলো পেকে গেছে, যখন ফার্স্ট টাইম হয়েছিল জাস্ট একটা আলাদা লেভেলই লাগছিল ওপর থেকে। তো চলো তোমাদেরকে এবার নেক্সট লোকেশানে আমাদের নিয়ে যাই। আর এখানটা দেখো ঠিক করছে না, এখানটা কিন্তু জল বেরিয়েই যায় সব সময়। আচ্ছা তোমাদেরকে একটা কথা বলি, মানে কোনো পার্টির দিক থেকে না, একটা নর্মালি মানুষ হিসাবে একটা কথা বলছি। তোমরা সবাই বলে এই যে জলের লাইন হয়েছে, এটা কি মানুষের উপকার হয়েছে না ক্ষতি হয়েছে? আমার তো কোনো দিক থেকে মনে হয় না যে উপকার হয়েছে। হ্যাঁ অনেকেরই কল নেই কিন্তু, বাট এই জলটা মানে উপকার হয়নি, আমি এই কারণেই বলছি যে প্রচুর জল অপচয় হচ্ছে। এই জল নিয়ে কেউ বাথরুমে ইউজ করছে, কেউ জল এমনি এমনিই বাইরে বেরিয়ে চলে যাচ্ছে, মানে জলটা নষ্ট হচ্ছে। কিন্তু আগে যেটা ছিল ওটাই বেটার ছিল আমার মনে হয়, কারণ কেউ জল নষ্ট করতো না। কিন্তু এখন ইদানিং মানে এখন সবাইকে বাথরুমে মানে যে যা পারছে ইউজ করছে, ভালো জলটাকে নষ্ট করছে। তো একটু টানা যাক গাড়িটা, তো চলো একটু টেনে নিই গাড়িটা। তো একটু টানলাম গাড়িটা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। ডিউক 390, ও ভাই ও ভাই, দেখো ডিউক 390 পাওয়ারই আলাদা, ডিউক 390 পাওয়ারই আলাদা। তো চলো রেস লেগে গেছে, পারবো না জানি, তাও পেছন পেছন তো যেতে পারবো। জানি ডিউক 390-র অনেক পাওয়ার, অনেক পাওয়ার, ডিউক 390-কে ধরা মুশকিল, কিন্তু পেছন পেছন তো রাখবো বা রাখতে পারবো। জাস্ট প্রচুর খাতারনাক লেভেলের সাউন্ড করছে, জাস্ট আলাদাই সাউন্ড করছে। জায়গাটা লাগছে দেখো, জায়গাটা লাগছে দেখো, জাস্ট আলাদাই লাগছে, আলাদাই লাগছে বস, আলাদাই। দেখো শুধু শুধু নাজারাটা দেখো, সামনে গিয়ে নামবো, তো চলো সামনে নামি আর তোমাদেরকে ভিউটা এনজয়। তো আমাদের এই জায়গাটা কিন্তু আমাদের এই কারণেই এত ভালো লাগে, মানে জাস্ট হেভি লাগে, হেভি হেভি হেভি, জাস্ট অসাধারণ লাগে, জাস্ট অসাধারণ অসাধারণ। আমাদের এখানে আসলে সব কিছুই পাবে। তো আমাদের বিস্টকে কেমন লাগছে তোমরা বলো, জাস্ট অসাধারণ লাগছে, অসাধারণ। এরকম একটি লোকেশান আমাদের বিস্ট তো থাকলে আর কিছু চাই না, একদম অসাধারণ লাগছে, জাস্ট হেভি সুন্দর লাগছে। কেমন লাগছে বলো তোমরা একটু জানাও, তোমরা একটু জানাও কেমন লাগছে। জাস্ট ভিউটা দেখো, এত সুন্দর লাগছে না ভাই। আর এই সাইডটা দেখো, জাস্ট এই সাইডটা দেখো, খুব সুন্দর লাগছে, নাজারাই আলাদা।
কত সুন্দর ভিউ। আরে গ্রামের দিকে না আসলে তোমরা যদি কেউ শহরে থাকো, তো যদি তোমরা গ্রামে আসো তোমাদের কিন্তু গ্রামকে তোমরা ভালোবেসে ফেলবে, কারণ এখানের প্রকৃতি। আমার তো গ্রামই বেশি ভালো লাগে, আমরা গ্রামে থাকি সব সময়, শহরে যাই বলে তাই কিছু কিছু জায়গা ভালো লাগে, বাট গ্রামের পুরো প্রকৃতিই আলাদা, সবটাই কিন্তু নেচারে ভরা। চলো অনেকক্ষণ কথা হলো, একটু মজা নেওয়া যাক এনএস রানির। তো চলো একটু মজা নেই, একটু মজা ওঠাই, একটু মজা ওঠাই, তো একটু মজা নেই। আর এখানে কিন্তু বেশি জোরে চালানোটা উচিত না, বেশি জোরেও চালাতে পারবো না, ফাঁকা ছিল তাই চালালাম, কারণ এগুলো কিন্তু মানে হাইওয়ে না, এগুলো লোকাল রাস্তা। সেখানটা সরল নদীর বাঁধ, ঠিক আছে। এই হচ্ছে আমাদের নদীর বাঁধ। 1 জানুয়ারি হলে কিন্তু এখানে পুরো লোক কিন্তু ভরে যায়। এটা হচ্ছে এই জায়গাটির নাম হচ্ছে 26 বিঘে। এই জায়গাটিকে সবাই 26 বিঘে নামে বলে জানে, বা এই জায়গাটার নাম 26 বিঘে hayatpur-এর মধ্যেই পড়ছে, কিন্তু এটার যেমন প্রত্যেকটা জায়গার একটা একটি নাম থাকে, যেমন hayatpur-এর মধ্যে কালকির মোড়, ঠিক আছে। মানে তো এই জায়গাটার নাম হচ্ছে 26 বিঘে। এখানে কিন্তু আগে প্রচুর পরিমাণের ঝাউ গাছ হয়েছিল, আর এই রাস্তাটা অ্যাকচুয়ালি লাল মাটির ছিল। তো এই রাস্তাটা হওয়ার কারণে এই যে সাইড, ডান সাইডে যে টোটাল ঝাউ গাছগুলো ছিল, সেই গাছগুলো কিন্তু কেটে ফেলা হয়েছে এই রাস্তা ডেভেলপ করার জন্য। তো সেই জন্য এখন ফাঁকা হয়ে গেছে, না হলে আগে কিন্তু পুরোটাই কিন্তু ঝাউ বাগানে ভর্তি ছিল আর হেভি সুন্দর লাগতো। কিন্তু প্রচুর টুরিস্ট আসে, তোমরা যদি কেউ আসো তো কমেন্টে জানিও।
1 জানুয়ারি বা 25শে ডিসেম্বর যদি তোমরা সবাই আসো, কিন্তু একটুকু প্লেস পাবে না, তোমাদেরকে কিন্তু আগে থেকেই জায়গা বুকিং করে রাখতে হবে, তবেই কিন্তু তোমরা প্লেস পাবে এখানে। না হলে কিন্তু এই জায়গা তোমরা কিন্তু কেউ প্লেস পাবে না। মানে এইসব জায়গাতে এতই পরিমাণে লোক থাকে যে মানে জায়গা এক ফুটও জায়গা পাবে না, যে সামনে যে একটু এক ফুট জায়গা তোমরা পাবে সেটাও কিন্তু পাবে না। আর পুরোটাই কিন্তু আগে থেকে বুকিং করতে হয় এই জায়গাটা, কারণ আগের দিন এসে না যদি তোমরা বুকিং করো তো এখানে কিন্তু একটুকু তোমরা জায়গা পাবে না। এই জায়গাটা আমাদের এলাকার মধ্যে প্রচুর পরিমাণে ফেমাস, সেই জন্য এই জায়গায় কিন্তু তোমরা প্লেস পাবে না, না যদি আগে থেকে আসো।
এই যে জায়গাটা দেখছো না, এই জায়গাটা কিন্তু এখনও আমরা প্রায় সময় যখনই সময় পাই তখনই কিন্তু আসি, এসে স্নান করে যাই। আর এখনও দেখো কতজন স্নান করছে সামনে। আর এখানে কিন্তু অনেকেই কিন্তু মাছ ধরে তার জীবন জীবিকা চালায় এই জায়গাটা। আবার অনেকে মানে আমাদের এখানে অ্যাকচুয়ালি যেমন আমরা, আমাদের বাবা কাকারা, পাড়ার দাদারা দাদুরা মারা গেলে এখানেই সবার অস্থি দেয়। এই যে এই জায়গাটা এখানেই সবার অস্থি দেয়। আর আমাদের সামনেই কিন্তু শ্মশান, আমরা সবাই আমাদের মানে আমাদের শ্মশানটা এই সামনেই শ্মশান, একটু সামনের দিকে ওই দিকটা এগিয়ে গেলেই আমাদের শ্মশান। আর এখানেই অস্থি দেয়। আর আমরা কিন্তু সবাই এখানেই কিন্তু স্নান করি এই জায়গাটা। মানে এখনও আমরা এই জায়গাটায় এসে স্নান করি, আমাদের কেন জানি না আমাদের খুব ভালো লাগে এই জায়গাটায় আসতে, খুব স্নান করতেও ভালো লাগে। আর জলটা কিন্তু পুরোটাই ফ্রেশ জল। এই জায়গাটা অ্যাকচুয়ালি আমাদের সবার কাছে একটি ইমোশনাল।
তো এখন মোটামুটি সন্ধে হয়ে গেছে, তো বাড়ির দিকে যাই। তো let's start, চলো।
এটা আমাদের বন্ধু অভিষেকের দোকান, তো ওটা ওর হার্ডওয়ার্কসের দোকান। এই যে অভিষেক, হ্যাঁ, কালকির মোড়ের মুখে, এই যে কালকির মোড়, আর ওর সামনেই কিন্তু দোকান। তোমরা চাইলে এখানে ভিজিট করো, এখানে কিন্তু সমস্ত রকমের মাল পেয়ে যাবে। তারপরে সন্ধ্যে হয়ে গেল, ওখান থেকে চলে এলাম বাড়ি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও।